হ্যালো বন্ধুরা, আজকে সবাই কেমন আছো? আমি ভালো আছি। আজকে আমার পরীক্ষা, আজকে আমি আমার ইভিনিং শিফটে পরীক্ষা, তো আমি বন্ধুর বাড়িতে যাচ্ছি। দেখি মাকে বলে মা কি আমাকে নিতে আসতে পারবে?
টাটা। আচ্ছা ঠিক আছে, আসবো। তো তোমরা তো সকালবেলা ছেলে যখন বেরিয়েছে শুনেছো, বারবার বলেছে মা তুমি কিন্তু আমাকে নিতে আসবে স্কুলে। ওর এটা স্পেশালি ডিমান্ড আজকে যে আমি যেন ওকে নিতে যাই। ওর ইভিনিং শিফটে পেপার ছিল, সকালে বন্ধুর বাড়িতে চলে গেছে। তো এখন সাড়ে চারটা বাজে, আমি এখন বেরোচ্ছি, ছেলেকে আনতে যাচ্ছি। তো সঙ্গে থাকো, চলো আমার সঙ্গে তোমরাও। ছেলের স্কুলের সামনের ভিউটা এত সুন্দর, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করো। চলো বেরোনো হোক। ছেলের স্কুলের কাছাকাছি চলে এসেছি। এখানটায় দেখে কি মনে হয় বলো তো? মনে হবে আকাশে বাতাসে যেন হলুদ রং ছড়িয়ে পড়েছে। স্কুল বোধহয় ছুটি হয়ে গেছে, তো অনেকটাই দূর। এই যে তো তোমার ছেলে, আইয়া এই যে আমার ছেলে।
इधर देखो।
বলো তুমি খুশ, মাম্মি নিতে এসেছে, বলো। ওর বন্ধু ওকে ছেড়ে যাবে না, সে কান্না শুরু করেছে না কীর্তিমানকে আমাদের বাড়িতে রেখে যাও। আমি এসেছি নিতে আর ওর বন্ধু কান্না করছে। এই দেখো, এই ফুলটার রং আবার আলাদা, এটা স্কুলের ভিতরে এই গাছটা, এর রংটা আলাদা। হাওয়া হচ্ছে, কি প্রচন্ড হাওয়া হচ্ছে। আমি তোকে নিতে এসেছি আর পঙ্কজ তোকে যেতে দেবে না, তাহলে আমি আসছি কেন বল?
चलो फिर बाद में आना, पेपर के बाद आके रह जाना, ठीक है? তো বন্ধুরা চলো আমি আমার ছেলেকে নিয়ে ঘরে যাই, ওকে যেতে দেবে না কিন্তু আমি জোর করে নিয়ে যাচ্ছি।